কথায় বলে, কুসন্তান যদি বা হয়, কুমাতা কখনো নয়। সন্তান আপন হোক বা দত্তক, মায়ের কাছে কোনো ভেদাভেদ থাকে না। কিন্তু সমাজে সব মানুষ সমান হয় না। কিছু মানুষ সন্তান দত্তক নেওয়াকে ভালো চোখে দেখেন না। যারা সন্তান দত্তক নেন অনেক সময় সমাজের কটাক্ষের মুখে পড়তে হয় তাদের। এমনকি তারকারাও বাদ পড়েন না এই নেতিবাচকতা থেকে। সম্প্রতি সঙ্গীতশিল্পী জোজো মুখোপাধ্যায়ের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই সমাজের কদর্য রূপ। সম্প্রতি জোজোর একটি ভিডিও নিয়ে শোরগোল পড়েছে সোশ্যাল মিডিয়ায়। একটি অনুষ্ঠানে যাওয়ার আগে সাজতে সাজতে ভিডিও বানিয়েছিলেন তিনি। সঙ্গে ছিল তার চার বছরের ছোট্ট ছেলে আদি। মায়ের মেকআপ জিনিস হাতে নিয়ে আদি প্রশ্ন করে, এগুলো কি? জোজো উত্তর বলেন, এগুলো মেকআপ। এই ভিডিওতেই এক মহিলা জোজোকে উদ্দেশ্য করে কমেন্ট করেন, ভালো বাড়ির ছেলে দত্তক নিতে পারতে, মানায়নি। এই মন্তব্য চোখে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন জোজো। একটি লাইভ ভিডিও করে তিনি বলেন, আমি ভালো বাড়ির ছেলে দত্তক নিয়েছি নাকি খারাপ বাড়ির ছেলে নিয়েছি তাতে আপনার কি? আপনি খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, তাহলে আপনি বলার কে? মন্তব্যকারীর উদ্দেশ্যে জোজো বলেন, তিনি জানেন না ওরা সন্তান আছে কিনা। এত বড় মহিলা হয়ে ওর জ্ঞান থাকা উচিত যে দত্তক নেওয়ার সময় কেউ সন্তানকে বেছে নিতে পারে না। বাচ্চাকে যদি আমির খানের মতো দেখতে না হয় তাহলে বাজারে বেচে দেবেন? স্বামী হৃতিক রোশন না হলে চুমু খাবেন না? জোজো মন্তব্য করেন, আপনাদের মতো অসুস্থ মানসিকতার মহিলাদের জন্য বাকি মায়েরা বদনাম হন। এখানেই থামেননি তিনি, আরও বলেন, যদি ক্ষমতা থাকে সামনে এসে বলে যান। আপনাদের মতো মানুষ ডুবে মরা উচিত। যদি মিস জোজো না হতাম জিভ টেনে ছিঁড়ে নিতাম। এরপর যদি করেন দেখবেন কি করি। আমার সন্তানকে নিয়ে যদি একটা বাজে কথা দেখেছি শেষ দেখে ছাড়ব। যদি মনে করেন হুমকি, তবে হুমকি দিচ্ছি। লজ্জা করে না আপনাদের? চার বছরের একটা ছোট্ট বাচ্চা, তাকে দেখতে নাকি ভালো নাকি খারাপ কাস্টিং কাউচ করতে এসেছেন? অশিক্ষিত, নোংরা, মানসিকভাবে অসুস্থ, লজ্জা করে না? অনেক তো মদ মেয়ের পিছনে টাকা নষ্ট করেন, একটা বাচ্চাকে মানুষ করে দেখান তবে বুঝবো। জোজো পাশে পেয়েছেন তার ভক্তদের। একসুরে সবাই বলছে, সন্তানকে এভাবে কোনো মাই ভালো চোখে দেখবেন দেখবেন না। তিনি যা করেছেন বেশ করেছেন।